সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা যে ওয়াচটি নিয়ে কথা বলবো এটার মডেলটা হচ্ছে Dt nine hundred Ultra। খুবই পপুলার একটি ওয়াচ। এই প্রোডাক্টটি সম্পর্কে ডিটেল জানাবো আজকের ভিডিওতে। আর smartwatch এর বর্তমানে চাহিদা কিন্তু প্রচুর, সবার হাতে হাতে আমরা চাই একটা একটা করে smartwatch থাক। তো এই প্রোডাক্টটির গুণাগুণ প্লাস কোয়ালিটি সকল কিছু জানিয়ে দেবো। দেখবেন আউটলুকটা দেখেন কতটা সুন্দর একটা আউটলুকের মধ্যে আছে। একদম আনবক্স করে ফেলতেছি। আনবক্স করার পরে একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাবেন, ডেসক্রিপশন দেওয়া আছে। এটার মধ্যে কি কি আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল সাত সাতটা স্ট্রেপ থাকবে এটার মধ্যে। একটা খুব সুন্দর ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, একটা প্রোটেক্টর কেস থাকতেছে। এটা হচ্ছে প্রোটেক্টর কেসটা অনেক শক্তিশালী মজবুত একটা প্রোটেক্টর কেস, একটা ঘড়ি থাকতেছে। স্ট্রেপগুলা দেখিয়ে দিই। স্টেপ থাকতেছে একটা গোল্ড কালারের মধ্যে সুন্দর একটি স্টেপ পাচ্ছেন, একটা ব্ল্যাক কালার, একটা অরেঞ্জ কালার, একটা অক্টোপাস ডিজাইনের মধ্যে রেড কালার, একটা থাকতেছে হোয়াইট কালার, একটা ব্ল্যাক কালার, একটা অরেঞ্জ কালার। এই স্ট্রেপগুলা থাকবে। আমরা যদি বডিটা তুলে দেখাই আপনাদের, খুব সুন্দর কম্প্যাক্ট সাইজ ব্ল্যাক কালারের মধ্যে একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন। চারপাশে চারটা স্ক্রু আছে, স্ট্রেপ লক সহকারে সেন্সর পেয়ে যাচ্ছেন। এখানে ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ থেকে শুরু করে অ্যাকশন বাটন, স্পিকার, এই জিনিসগুলা থাকবে এটার মধ্যে। জাস্ট প্রেস করে ধরবো, ওপেন হয়ে গেছে। দেখেন হ্যালো লেখা আসছে, ওয়াচ ফেসের অভাব নাই, অনেকগুলো ওয়াচ ফেস থাকবে এটার মধ্যে। জাস্ট একটা প্রেস করবো, এটা হচ্ছে মেনু স্টাইল, টাচ রেসপন্সও যথেষ্ট স্মুথ আছে। অ্যান্ড এখানে মেনু স্টাইল আছে, অনেকগুলো লিস্ট আকারে কিন্তু মেনু স্টাইল দেওয়া আছে, যেরকম heart rate, beat rate, pedometer, reminder, oxygen mode, game থেকে শুরু করে এখানে একটা গেমও পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এই গেমটা আমার কাছে দারুণ লাগে, অনেক ভালো একটা গেম। আর ডাবল প্রেস করবো, মেনু স্টাইল আছে আরও, দেখেন অনেকগুলো মেনু স্টাইল পেয়ে যাচ্ছেন। ডাবল প্রেস করলে এটা আরও একটি মেনু স্টাইল, এরকম অনেকগুলো মেনু স্টাইল কিন্তু এটার মধ্যে রয়েছে। চমৎকার চমৎকার একটা পরে একটা মেনু স্টাইল কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। তো ছোট বড় যেভাবে খুশি ইউজ করতে পারবেন। ক্রাউন বাটনের মধ্যে একটা সাউন্ডও হবে ইউজ করলে, দেখেন একটা ভালো সাউন্ড আছে এটার মধ্যে। আমরা যদি এটার সাথে অ্যাডজাস্ট করে দেখাই আপনাদের, লুকিংটা দেখবেন খুব সুন্দর একটা লুকিংয়ের মধ্যে থাকবে। জাস্ট এখান থেকে একটা প্রেস করে এখানে কিন্তু পিন সিস্টেম দেওয়া আছে, এই যে এখান থেকে জাস্ট এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিলাম। অ্যান্ড এই পাশ থেকে সেমভাবেই কিন্তু আমরা এই পাশ থেকেও চাপ দিয়ে লাগিয়ে দিব। দেখবেন আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে এটা সম্পর্কে ডিটেলসে বুঝতে পারবেন, জানতে পারবেন অ্যান্ড দেখতে পারবেন। এই প্রোডাক্টটা খুবই দুর্দান্ত একটি প্রোডাক্ট আমরা যদি দেখাই, আর এটা আরও সুন্দরভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমি তো খুব দ্রুত একটু দেখানোর চেষ্টা করতেছি। লুকিংটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন লাগতেছে, সেটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানিয়ে দেবেন। দেখেন ট্যাপ সিস্টেম স্ট্রেপের সাথে চমৎকার একটা লুকিংয়ের মধ্যে আছে। অ্যান্ড এটার মধ্যে আরও অপশন আছে, উপর থেকে প্রেস করলে মেসেজ নোটিফিকেশন অপশন পাবেন।
নিচ থেকে প্রেস করলে এখানেও এরোপ্লেন মোড থেকে শুরু করে মিউজিক, টর্চ লাইট অপশন রয়েছে, রাতের বেলা টর্চ লাইট হিসেবে ইউজ করতে পারবেন। এখানে ব্লুটুথ কলিং ফিচার রয়েছে, এখান থেকে কল দেওয়া, কল রিসিভ করা, এগুলো অপশনগুলো পেয়ে যাবেন। সাইড থেকে প্রেস করলেও শর্টকাট অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। অ্যান্ড আমরা যদি এই পাশ থেকে প্রেস করি অ্যাকশন বাটন, এখানে রানিং মোড থেকে সাইকেলিং মোড বিভিন্ন অপশনগুলো রয়েছে। বিশেষ করে আমি একটা কথা বলতে চাই আপনাদের, আমি হাতে পরছি, লুকিংটা কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। অ্যান্ড আরও অনেকগুলো স্ট্রেপের কম্বিনেশন রয়েছে, আপনারা চাইলে ওই স্ট্রেপগুলো ইউজ করতে পারেন। প্রোডাক্টের প্রাইসটা পড়তেছে মাত্র অফার প্রাইস মাত্র দুই হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। দুই হাজার টাকার মধ্যে Dt নয়শো আলট্রা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। আর আমাদের অ্যাড্রেস, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সকল কিছু দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথেই থাকবেন।